কি
দে পছন্দ করে দে।
এইগুলো ওদের থেকে ভালো, ওইগুলো থেকে
আমি একটু পছন্দ করে দিই, তোর শাশুড়ি কি পরে পরে?
তোর নানি তুই এটা পছন্দ করে দিয়ে দে।
ভালো।
আর নানি কোন কালার পছন্দ করে আমি কি জানি? কোন নানির
সব কালারই
আমি জানি না।
সাথে কয়দিন থাক।
পরে, লাল থেকে শুরু করে সবই পরে।
এই যে এই কালার, এই কালার,
দেখি দেখি
এই কালার গুলো,
পার্পল একটা এটা পড়ছে
ওই কালার একটা পড়ছে,
ওই কালার।
বেশি। তো অনেকগুলো থ্রি পিস দেখলাম, আমি নিজের জন্য এতগুলো থ্রি পিস দেখি নাই, আমার শাশুড়ি মার জন্য পুরা দোকান ঘুরে ফেললাম।
গরম লেগে গেল গা ভিতরে, বাইরে গেলে কি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে।
বাইরে
আজকের ব্লগটা হলো সন্ধ্যা থেকে শুরু করলাম। আমরা মেলায় যাচ্ছি সবার সাথে ঘোরার জন্য, আর ওদিক দিয়ে তানজিলার দোকানে একটু যাব, শোরুমে একটু যাব।
নতুন দোকান, নতুন শোরুম নিছে, ওটা দেখি নাই আমরা এখন।
কি হ্যাঁ, নতুন শোরুমে আমরা কিন্তু এখনো দেখি নাই। যখন প্রথম শোরুম নিয়েছিল তখন কিন্তু আমরা আসছিলাম, পরে আবার শোরুমটা চেঞ্জ করছে, ওই শোরুমে এখনো পর্যন্ত যাই নাই। আবার অনেকে আমাকে বলে যে আপনি থ্রি পিস কালেকশন ভালো না, আপনি যে থ্রি পিস গুলো পরেন ওগুলো ভালো না, আপনি তানজিলা থেকে থ্রি পিস নিয়ে নিয়ে নেবেন, এবার এবার আসছেন যেহেতু নিয়ে নেবেন।
আল্লাহ
অনেকে এই কথা বলতেছে। তো যাই তানজিলার দোকানেও যাবো, দেখি ওখানে যদি থ্রি পিস পছন্দ হয় আহ নিজের জন্য দু একটা নেব।
আম্মা
তো চলুন যাই। আর ইকরা খুব ডিস্টার্ব করতেছে খুব।
হুদাই হুদাই চিল্লাইতেছে, হুদাই চিল্লাইতেছে।
এই যে আমাদের ইকরা রেডি হয়ে গেছে।
আচ্ছা সরি সরি সরি,
এই যে কম্বল নিয়ে নিচ্ছি, চলো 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 চলো।
হুদাই চিল্লায়, হুদাই, উইদাউট এনি কারণ।
ঈশ্বরের মশাই কামড় দিয়ে দেখেন কি করেছে, লালটু লালটু করে ফেলেছে মশাই কামড় দিয়ে।
কালকে ঘুমাইছে বেশি যে,
হ্যাঁ, কালকে অনেক বেশি ঘুমাইছে ইকরা, একদম।
এজন্য কামড়াইছে।
হ্যাঁ, বেশি ঘুমাইছে তার প্রমাণ মশাই লালটু করে দিয়েছে।
বেশি একটা গায়ে দেন দিতেছেন কে ছোট গায়ে দেন।
ওই যে কম্বল
এই যে কম্বল আছে না বাইরে, ঠান্ডা না?
ও আম্মু
হ্যাঁ, এই যে তানজিলা রেডি হয়ে গেছে, চলো বের হও।
ওটা হ্যাঁ ওই
ওই যে উঠে গিয়েছে, ওই যে নবাবজাদা উঠে গিয়েছে।
এখন খাবেন, এখন ঘুরবো না।
জাদা অফ নবাব নিব না,
এটা নিবে কখন?
চলেন ভাই, কই
ঠিক আছে থাকবো না।
তোমার বন্ধু কয়টা? হ্যাঁ, তুমি গুইনা গুইনা দেখালা, যে গুইনা গুইনা দুইটা দেখালো, দুইটা বন্ধু, একটার বাড়ি এদিক, একটার বাড়ি ওদিক, একটা বাড়ি ওদিক।
টেবিল মার্কেট। ও আচ্ছা,
হুম, কারণ এমনিতে শীতের সময় বেশিক্ষণ আসলে বাইরে থাকাও যায় না।
আমি থাকবো না তোমার সাথে, আমি চলে যাবো।
হুম, যাও চলে যাও।
থাকবেই না।
হুম হুম, ইকরা খুশি এবার?
আসো আসো আসো।
এবার খুশি? এই যে
এরা কই যায় আগে, কোথায় যায়, তারপরে
এই যে আমরা এই মেলার মধ্যে যাবো, এই যে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওই যেটার মধ্যে মেলা হচ্ছে। আগে শোরুমে যাবে না? ও, তার মানে তুই জানাস না কই নিয়ে যেতেছে? ও,
আর তাই বলি আবার শীত বড় হইলে আবার কেনার লেগে কি করবো নে।
ওর স্পাইডারম্যান দেখলেইছে, স্পাইডারম্যান দেখলে এসে ওর মন আর মানে না। আর এর আগের বারে সে একটা কিনা দিয়েছিল, ওটা অনেক ইউজ করছে আব্বিয়া, এই জন্য আবার এবার একটা কিনছে, একটা কিনছে ও ইচ্ছা করে কিনছে। আমি সেটা কিনা লাগবে, ওই যে খরগোশের বাচ্চার মতো, মানে টিপ দিলে কান উপরে ওঠে, ওই একটা কিনছে। ওটা ওটা দেওয়ার চাইতে ওটা নিয়ে খেলে বেশি।
মারি দেন, ও ওর দরকার বলেই তো বলছে, না হলে বলতো না। দুই চার দিন পর দিলেও সমস্যা হতো না।
হ্যাঁ আসো,
ওই যে ওই দিয়ে দেন ভাই।
খুশি?
না,
ওয়াও, তুমি স্পাইডারম্যান নিছো? হ্যাঁ, এটা দেখে, হ্যাঁ তোমার এটা ভালো লাগে?
আমি থানার মরে
Wow wow
বাড়ির লোক, বাড়ির লোকজন।
স্পাইডারম্যান দেখে আনলো।
wow wow. হ্যাঁ, স্পাইডারম্যান ছিল, স্পাইডারম্যান ছিল, ছিল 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 স্পাইডারম্যান ছিল, হ্যাঁ স্পাইডারম্যান ছিল।
পাপা দিছে, স্পাইডারম্যান দিছে।
ও তাই এখন তো স্পাইডারম্যান কইতে পারে, আগে কইতে ব্যাটম্যান।
তো চলে আসলাম তানজিলার ইয়ের মধ্যে, আগে তানজিলার শোরুমে চলে আসলাম। এখনো শোরুমের মধ্যে যাই নাই, যাব। যায় না, যায় না আম্মু, যায় না। ও এটার মধ্যে দিছো? হুম, তানজিলা খুব সুন্দর জায়গা দিছে শোরুম।
এটাই সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এটার স্পেসটা অনেক সুন্দর।
হুম হুম, অনেক সুন্দর হয়েছে। টু পিস থেকে না, ওগুলো টু পিস। এটা স্কার্ট। এটা হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, তো এইখানে এই জিনিসগুলো খুবই সুন্দর সুন্দর, কানের দুল, টপ। হ্যাঁ না মা, এই দুইটা লাগবে না, ও বাটারফ্লাই দেখলেই হলো, লাভ বাটারফ্লাই দেখলে খুব খুশি হয়। এখানে এটা আপনি অনেক পছন্দ করছে, এগুলা দেখতেছে, আইসেই দেখতেছে।
ও বুঝতে পারছে যে আমার এখানে হবে না, যতই চেষ্টা করি।
আমার এই যে ছোট ছোট কানের দুলগুলো খুব খুবই সুন্দর।
সে ইয়ে রেখে দেওয়ার মতো অবস্থা না।
তোমার লেগে আমরা কথা কমু না।
এই যে, এই দেখেন, এই দেখেন, এইখানে কোন জায়গায় ঘুম পাড়ায় দিছে দেখেন।
এই তুই ঘুমে না, ঘুমা না, ঘুমে না, ঘুমা না, কথা কমু না।
হ্যাঁ আম্মু, না এটা লাগবে না।
মিম
তো ঘুরে ঘুরে হলো তানজিলার দোকান দেখতেছি, এখানে ড্রেস
মিম ছেলে মেয়ে
মিম মিম
দেখতেছি,
মিম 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 মিম
হুম
আর বউয়ের নাম
হ্যাঁ
জিম
পোলা গো আছে
কে মিম ভাই আজ তো আমার এলাকায়।
বাটিক। বাটিক আসলে মেয়েদের পছন্দের একটা জিনিস। বাটিক বাটিক বাটিক।
হিসাব করতে মিম দিলে বেটা সবাই রাখে না।
লাম লাম ছেলেদের নামও মেয়েদের আবার নুরো নুরো।
হুম,
ছেলে মেয়ে
কই ওই দিক থাকবে, আমার দিক থাকবে।
আমি হলো দুটো ড্রেস নিব, বুঝতেছি না হুম কোনগুলো নিলে ভালো হবে। এগুলো তো অলরেডি পরছি আমরা।
হ্যাঁ, এই শীতের বিজনেস এটাই।
নতুন কোনগুলা উঠাইছো থ্রি পিস? তানজিলা কোনগুলা উঠাইছো?
হ্যাঁ,
এগুলা?
এই যে ব্লক।
আচ্ছা, তুমি কোনগুলোর ভিতর নিতে চাচ্ছ? ব্লক প্রিন্টের নাকি বাটিকের নাকি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, কোনগুলা নিতে চাচ্ছ?
আপনার দোকানে সবচেয়ে মানে ভাইরাল থ্রি পিস কোনগুলো একটু দেখান।
এখন সব থেকে ভাইরাল মোস্ট ডিমান্ডিং থ্রি পিসই হচ্ছে যে এগুলা।
এগুলা।
হুম,
তিনটা পছন্দ করে ফেলাইছো?
এখানে কালার আছে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে আছে, তারপর হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে।
আল্লাহ রে, তোমার আপু তিনটা পছন্দ করে ফেলেছে।
মেরুন কালারের মধ্যে ডিজাইনগুলো অনেক সুন্দর, আর মেরুন কালারের কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর।
ঠিক আছে, দুলো ভাইকে বলো, দুলো ভাই আমার পছন্দ হয়েছে।
তো দোকানের মালিক হলো আমাকে থ্রি পিস দেখাচ্ছে।
আবার এই যে কালারটাও আছে, এই কালার গুলা শেষ, এই কালার তো এক পিসই আছে,
আমার এটা একটু পছন্দ হয়েছে, এটা একটু দেখো।
হুম,
নিলে নিতে পারো, কারণ এই কালার এটা আর আসবে না, না কোনো রং উঠবে না, এটা রং কোষ গ্যারান্টি, এটা যেমন তেমনই থাকবে,
এটা এমনি রং উঠবে না? সব নিব? আচ্ছা,
আসলে দিয়ে দাও, আর না থাকলে দিয়ে দাও।
বুঝতে পারছো? এটা এক পিসই আছে, নিলে নিতে পারো,
হ্যাঁ
এটা ভালো লাগছে, আমার কালারটা ভালো লাগছে।
এটা আর আসবে না।
এটা আপনার কালো লাগবে না?
হুম, কালারটা সুন্দর। না না,
না, এটা এটা ই লাগবে।
ভালো লাগবে।
হুম,
হুম,
যাক,
তাহলে এটা নিবা?
একটা আমার আরেকটা থ্রি পিস পছন্দ হয়েছে,
রেখে দাও এত।
কোনটা?
ওই যে ইয়ের মধ্যে, ওই যে বাটিক টাইপের।
বাটি ওই জায়গায় হ্যাঙ্গার আছে।
ইকরা হচ্ছে ওর দুলো ভাইয়ের দোকানে আইসা প্রথমে একটা ঘুম দিয়ে নিল।
দুঃখের বিষয় এখানে ইকরার মায়ের তা আছে, ইকরার তা নাই। ইকরার কি দেবো? হ্যাঁ, তোমার কি দিব?
এ সালি,
কোনটা
হ্যাঁ শালি দি।
এতে দুলু ভাই জানো তুমি?
এই যে
বাবু এই যে দুটোর মধ্যে যে কোনো একটা।
হুম,
কোনটা নিব?
এটার থেকে এটা সুন্দর বেশি না?
আমারও তো এটি পছন্দ।
এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডান হাতেরটা সুন্দর বেশি।
এটা চলো।
এটা নিব।
আছে আছে, এই জায়গায় আছে।
হুম,
আছে নাকি এটা?
হুম হুম,
আচ্ছা,
আচ্ছা থাক, তাহলে এটা সাজানো
এটা ডিসপ্লে দেওয়া সবই আছে।
প্রোডাক্ট কম ডিসপ্লে মামা, দেখেন তো।
জিনিস না এগুলো টু পিস,
তারপরে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
ওয়ান পিস।
এগুলো কি টু পিস নিব?
এখন যে আমরা প্রোডাক্ট, তারপরে এই যে তোমার নাই নাই, তাও এখানে দেখো
বড় যে দোকান, বই দোকান বলবে
আমার সাইজের কোনো ওয়ান পিস আছে?
বিশ লাখ টাকার প্রোডাক্ট আছে।
না না।
হ্যাঁ,
নাই নাই বিশ লাখ টাকার এই দোকান পুরাটা সাজাইতে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার প্রোডাক্ট লাগে ভাই।
হুম, আল্লাহ, দোকানে অনেক টাকা দিয়ে
আমাদের মতো লেদা বাচ্চারা যদি ধরো যে চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করে রাইখা দিচ্ছে, আর কি লাগবে ভাই?
তোমার আচ্ছা, তোমার দোকানে সবচেয়ে হাইস্ট প্রাইসের কোন ড্রেসগুলো
হাইস্ট প্রাইস ওই যে ওইখানে জর্জেট আছে, জর্জেট কি তুমি আর পরবা না?
জর্জেট
জর্জেট অর্গানজা
না, ওগুলো
দেখি তো, আমি ঈদের জন্য একটা নিয়ে যাব, দেখি।
ওগুলো পরে তুমি আরাম কমফোর্ট পাবে না। ঈদের ভিতরে আরো কত সুন্দর সুন্দর কালেকশন আসবে।
এই যে এটা নতুন কালেকশন আসবে।
হুম হুম,
তাই
হুম,
এই যে আর একটা মাস গেলেই সুন্দর
পরে এখানে পাঠাই দাও।
না, আমার বউ চিন্তা করলো আমি আইসি আর
সুন্দর কালেকশন হবো।
আরে আর আর তো আসবো না সে কারণে।
আমু।
অর্ডার দিলে বাড়ির
রাখো
অনলাইনে অর্ডার দিবা
সামনে। ও
রাখো রাখো।
দেড়শো টাকা দিয়ে অনলাইনে অর্ডার দিলে পাওয়া যায়, ঠিক
বাবা,
লাস্ট আসছিলাম ইকরা যখন পেটে ছিল।
না?
আরে বিষয়টা কি, তখন বানানোর অপশন থাকে না বুঝলা, কিনে নিতে পারবো, অপশন থাকবে না বানানোর।
হুম। ও
এই
দুলু ভাইয়ের দোকান,
আরে কই উঠছে দুলু ভাইয়ের দোকান।
দুলু ভাইয়ের দোকান, এটা দুলু ভাইয়ের দোকান।
হেলিকপ্টার।
ইকরা কই উঠছে হেলিকপ্টারে? ইকরা হলো দুলু ভাইয়ের দোকানে আসছে ইকরা।
হেলিকপ্টার হেলিকপ্টার।
খালামণি হচ্ছে কেনাকাটা করতেছে, খালা একটা থ্রি পিস চয়েস করছে, একটা দুইটা থ্রি পিস আর একটা কই রাখো, ও বের করা হবে।
এই কালারটা একটু দেখাও না, এটা এই কালারটা, এই কালারটা,
এটা
হুম
কোনটা?
এই কালারটা, হ্যাঁ।
হুম
হুম, পড়ে যাবে।
এর মধ্যে তোমার কোনো কালার পছন্দ নেই বাবু?
হুম,
কালার
ওই যে ওখানে দেওয়া আছে তারও।
এটা একটা আছে, এই যে একটা
এগুলা দেখছেন
ওগুলাই ওগুলাই এগুলো একই
একই কালার দেখতেছি, কালার
কালার দেখো। হ্যাঁ
কালার ইম্পর্টেন্ট। এটা কি সুতি নেই?
না, জর্জেট।
হুম,
না এটা কোনো
আমার স্কিনে ভালো লাগে নাকি? হুম,
এই কালার। গান শুনছো নাকি তুমি?
এটা
আমি তো তো বাইরে না, দোকানে নাই। এই শোরুমের লোকজন সব ঘোরাতে গেছে,
ভালো একটা দেখো তো কালার হয় কিনা।
এই যে কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগে।
হ্যাঁ, এটা হইলো।
কাল যাবে নি।
এমন একটা মনে হয় আছে
আচ্ছা এরকম আছে।
এরকম কালার।
হ্যাঁ একটা আছে কাছাকাছি দিক দিয়ে,
ও
হুম,
ওই ইয়ের সময় বিয়ের সময় পরলাম।
তাহলে দেখ কোনটা আছে, আমি কি জানি কোনটা আছে কোনটা।
লাল কালার তো পরছি, এটা একটু অন্যরকম কালার,
ওইটা সুন্দর। হ্যাঁ, ওইটা ওইটা
তুমি খাওয়ার আগে আমি খাইয়ে ফেলছি আমার।
এটা একটু অন্যরকম।
ওই ওইটা বার করো তো ভাই।
হুম কান্ড হুম হুম এটা সুন্দর আছে ড্রেসটা,
এই কালারটা সুন্দর। এটা আছে এক পিস।
এটা আপনার আছে অর্গেনজার ভেলভেট কাপড়ের মতো একটা ভাইব লাগে।
এটা একটু খুইলা দেখাও দেখি কি অবস্থা।
দেখি এটা একটু, এটা কেমন কেমন লাগছে আমার।
এটা হলো কেমন কেমন না সুন্দর
কেমন কেমন লাগে
আমি সেটাই বলছি, সুন্দর সুন্দর লাগছে,
কেমন কেমন লাগছে না আম্মু? আচ্ছা আচ্ছা, পরে
এটার ইয়েটা সুন্দর,
কাপড়। এই কাপড়ের আমি যদি শার্ট পাতাম
শেরওয়ানি শেরওয়ানি মনে হচ্ছে না,
না,
মানে একটু গ্লসি গ্লসি।
এটা সুন্দর করে বানাইলে অনেক ভালো লাগবে।
এটা তো আলাদা। এই যে ইয়ে কাপড় আলাদা আছে, এই যে ইনারের কাপড় আলাদা।
ইনার ইনার কাপড় দেয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ আলাদা
অন্যটা আলাদা মনে হচ্ছে কেন কালার? এই
কালার এরকমই।
ওন্না রেড কালার, রেড কালার।
ওনার কন্ট্রাস্ট না,
এই কন কন কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট মিল হচ্ছে না।
ওন্না হচ্ছে এটার সাথে অ্যাড করছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখছো? এই যে গলার সাথে, এটার সাথে, এই ডিজাইনটার সাথে অ্যাড করছে।
হ্যাঁ, কোন কাপড়ের সাথে এই ওড়না পরতে পারবো না রে।
অর্গেনজা না।
হ্যাঁ
এটা অন্য পরা যাবে না, গায়ে থাকবে না।
না, ওড়না পরা যাবে না, পোলাপান আছে না।
এই জন্য তো বললাম তুমি এই জায়গায় যতগুলো দেখতেছো সব তো হলো ইয়াং মেয়েদের।
হুম,
বাচ্চা
তুমি
না আটটু পরে
কাচ্চা কোলে নিয়ে
কি বুড়ো হয়ে গেছো নাকি?
বাচ্চা,
না, বাচ্চা কাচ্চা কোলে নিয়ে
ও তো ইয়ং।
আরে বোকা, বাচ্চা কাচ্চাকে আমি নিব না।
ইয়াং মেয়েদের কয়টার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ ভাস করছো, ভাস করে
এখন আমরা বুড়ে হয়ে গেছি। এখন এখন আমরা কোন একটা থ্রি পিস কিনতে গেলে আগে দেখি যে আমি ভাবি যে সিনটা কি কোলে নেওয়া যাবে, এটা দিয়ে কি আরাম করা যাবে, বাচ্চা কাচ্চা পালা যাবে।
এখন আমাদের আমাদের বোঝা নেই, আগে চিন্তা করতে হবে। হুম, পাঁচ মিনিট
এটা মায়েদের একটা টেনশন থাকে, এটা স্বাভাবিক।
এই টেনশনে টেনশনে তো সমস্যা হয়ে যায়।
কিন্তু নাইন টেনের মেয়েদের তো তা এই টেনশন নাই, ঠিক না?
হুম, সবগুলা কালার অর্গানজা কালার যেগুলো পছন্দ করি কালারগুলো।
ওই উন্নাটা গায়ে দেওয়া যাবে, ওইটা ওটা সফট আছে।
হুম, এই যে ফুললা থাকে, ফুললা থাকে
না এটা এটা থাকবে না, এটা থাকে না,
তাহলে তোমার ওটো নিতে হবে।
হুম,
ওইটা থাকবে না, ওই যে যেটা হাতে দিলাম।
এই তোমার মাল লেগে তুই একটা নিবা নাকি?
কি
হুম, এগুলো মুরব্বীরা বানাতে পারে?
হুম,
হুম, এগুলো কাপড় এমনি পানা কিরকম?
হ্যাঁ,
এটা আশি বডি আছে,
হুম,
আশি আলাদা,
ওটা তো হাতের কাপড় এক্সট্রা আলাদা আছে, ঠিক না?
ওড়না কিরকম?
চল্লিশ চল্লিশ আশি।
অনেক বড় নাকি?
ওনা তো বড়ই, আমরা পরি না, মাথা কাপড় টাপড় দিয়ে ভালোই থাকে। আমরা দুইটা
তা তো মুরব্বী না, মার মতো বুঝছ না। আর আমার জন্য তাহলে কোন থ্রি পিস গুলো নিলে ভালো হয় দেখো তো, তোমার আম্মুর জন্য দেখো।
বাটিক পরে, বাটিক পরে,
হুম, হ্যাঁ বাটিক তো পরে।
দেখো, আমার আমার থ্রি পিসের চয়েস খুবই বাজে।
তাহলে বাটিক নিয়ে একটা,
দে একটা দে, পছন্দ করে দে,
এই যে এইসব কালারের ভিতর নিয়ে সুন্দর লাগবে।
দে পছন্দ করে দে।
এইগুলো ওদের গুলো থেকে ভালো, ওইগুলো থেকে
আমি কি পছন্দ করি? তোর শাশুড়ি কি পরে পরে?
তোর নানি তুই এটা পছন্দ করে দিয়ে দে।
ভালো।
আর নানি কোন কালার পছন্দ করে আমি কি জানি? আমি নানির
ও সব কালারই
আমি জানি না।
সাথে কয়দিন থাকি।
পরে, লাল থেকে শুরু করে সবই পরে।
এই যে এই কালার, এই কালার,
হে
দেখি দেখি,
এই কালার গুলো,
পার্পল একটা এটা পরছে
ওই কালার একটা পড়ছে।
ওই কালার ওইটা যে পরে,
বেশিরভাগ, হে বাটিকই পরে। হ্যাঁ জীবনে বাটিক বাটিক হয়ে গেছে বুঝলি, অন্য কিছুতে অন্য কালার।
অ্যাশ দাও, অ্যাশ অ্যাশ দেন,
এইসবের ভিতরে, এইসবের ভিতরে এই কালারটা,
এগুলো তো
আমার মনে হয় কি বাটিক ছাড়া অন্য কিছু দেওয়া দরকার। হে হুদা অনেক বাটিক পরছে, বাটিকই দিই।
তাহলে কোনগুলো দিবে?
হ্যাঁ চেহারা শুধু বাটিকের মধ্যে
এই যে এদিকে এদিকে আছে যে
এগুলা কি? এগুলা এগুলা এগুলো তো সুন্দর।
আছে।
এগুলোর মধ্যে যে কোনো একটা দেখো,
ব্লক প্রিন্টের
এগুলো আবার বেশি লাল চরকা চরকা, কালো আছে, কালো কিছু না পরবো
কালো দাও, কালো পরে দাও,
কালো আর সাদা আছে, আবার কালো বিস্কিট কালারের প্যান আছে।
তা কেমনি কালো?
কালো পরে। ওইটা দেখি, ওই যে
সাদা ময়লা হয়ে যাবে।
হ্যাঁ ওই যে ওই ফটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে কালোটা। হ্যাঁ
এটা
ওটা আছে এক পিস,
এটা
হুম, দেখো
এটা আছে এক পিস
অন্য যে উপরেরটা, এটা পায়জামা,
এটা
পায়জামা।
পায়জামায় ফুট ফুট দেওয়া, ডিজাইনটা দেওয়া।
ওর নাম না বড় না?
হুম,
খুলে দেখো সুন্দর হইলে।
ভাইটা খুলে দাও তো।
কি
ওন্নাটা
ওড়নাটা একটু খুলে দেখো কিরকম বড় দেখি, ওড়না পেঁচাইতে পারবো কিনা।
আড়ং এর আড়ং এইগুলো ছোট, লম্বায় বড়।
হুম ছোট, লম্বায় বড় এমনি ছোট, একটু বড় লাগবে।
ইয়ে ছোট পানা।
আর একটু বড় লাগবে না মুরব্বী মানুষ না, মুরব্বী মানুষের এইসব থ্রি পিস মানায় এরকম প্রিন্টের
তাহলে ওর থেকে জমজম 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 দি জমজম,
হ্যাঁ দেখি ওই টাইপের।
মুরব্বীদের মানায়।
এই যে জমজম দেন, এই জমজম বহুত কালেকশন আছে।
ওই জমজম দেখো।
কি?
এইখানে না,
হুম, এই যে
হুম, আমি তো সান পাচ্ছি।
The Bluetooth device is ready to pair.
আপতিয়া সান পাচ্ছ?
ওই কালারটা সুন্দর।
হ্যাঁ আপতিয়া
পিছনে পাঠাই দেবেন, আম্মু টাকা দিয়ে দিবেন
কোন কালার সেটা ছবি টবি
না, এমনি দুইটা পাঠাই দিচ্ছি, কালার মানে
হ্যালো, হ্যাঁ বলেন। না না, আপনাকে বিকাশ নাম্বার দেওয়া হচ্ছে, আপনি হোয়াটসঅ্যাপে একটা হাই লেখেন বা একটা এস এম এস দেন।
এটা একটু বের করো না, ওই সার ভিডিও করা লাগবে না।
আচ্ছা ওখানে দেওয়া হচ্ছে।
তো অনেকগুলাই থ্রি পিস দেখলাম, আমি নিজের জন্য এতগুলা থ্রি পিস দেখি নাই, আমার শাশুড়ি মার জন্য পুরা দোকান ঘুরে ফেললাম, কতগুলা বের করছি।
গরম লেগে গেল গা ভিতরে, বাইরে কিন্তু
আরো
এই শাশুড়ি থ্রি পিস খুঁজতে যাই আর হ্যাঁ মানে তার তার পরলে কোনটা সুন্দর লাগবে এই জন্য খুঁজতে খুঁজতে সময় লেগে গেল।
জন্য থ্রি পিস কিনতে গেলে এমনই হবে।
যাক অবশেষে আমি ভাবলাম যে একটা অন্য কালার দিই, যে যে কালার আমি বের করছি সব কালারে পড়ছে অলরেডি।
হাত গেছিলাম তো খুলে
এই এটা পছন্দ করছিলাম কিন্তু এই কালার আমার মনে হয় পড়ছে, এই জন্য আর এটা নিলাম না।
দে ওই ডরে ডরে
অলরেডি শারমিনাপুর গায়েও দেখছি না কি জন্য এই টাইপেরই কালার হবে, তো এই জন্য হলো এই একটা কালার নিলাম। আমি অনেক আগে, আর এক বছর আগে আমি একটা এই টাইপের একটা ড্রেস পরছিলাম, মানে এই কালারের, তো দেখে সে পছন্দ করছিল, তো ওইটার কথা মনে করে ভাবলাম যে তাহলে এই কালারটা নিয়ে নিই।
এই খুচরা না, পাঁচশো টাকা নোট না, ওটা রাখো।
একটা থ্রি পিস নিলাম।
কালারটা সুন্দর, ওই জলপাই কালার তো
হুম যাক, তো আমার হয়েছে থ্রি পিস কয়টা, আমি দুইটা নিলাম না, এই একটা আরেকটা কই,
তিনটা। ওই যে আরেকটা বাটিক আছে, কই জানি ওই যে দিস
বাটিকটা কোথায় গিয়েছে? হুম আচ্ছা, আমি দুইটা নিলাম, একটা শাশুড়ি মার জন্য। বাস শপিং হয়ে গিয়েছে Tanju ফ্যাশন থেকে। যারা যারা শাশুড়ি মার জন্য নিজের জন্য শপিং করবেন, বৌমা ননদ ননাস সবারটাই
শাশুড়ি বৌমা সবারটাই পাওয়া যায়।
এ টু জেড
পেয়ে যাবেন Tanju ফ্যাশন, Tanju ফ্যাশনে পেয়ে যাবেন।
এখন কিন্তু গুড়ের অর্ডারও নেওয়া হচ্ছে।
Tanju ফ্যাশনে বর্তমানে বিজনেস চলছে, গুড়ের বিজনেস চলছে, একদম হাই লেভেলের বিজনেস চলছে।
খালি গুড়, আমার যত খালি গুড়,
চাইলে আপনারা Tanju ফ্যাশনে গুড়ের অর্ডার দিতে পারেন, ঝোলা গুড় আর হলো পাতালি গুড়ের, পাতালি।
খালি গুড়, পাটালি সব গুড়ই আছে, যে যেমন নিতে চাই।
হুম
তোমার বাপ্পা দিয়েছে।
কি করে দাঁড়ানো ঠিক হয়ে গেছে।
আমি বলছি না আর নিয়ে চলো দেখো ও কিভাবে খেলে। আর ও মা, তোমার আঙুল ঝুলাইতেছো না, যে ঝুলাইতেছে লগে লগে তোমার ঝুলাইতেছে।
হ্যাঁ
হুম
ভাইয়ের কাছ বিশ টাকা নিয়ে নিস। হ্যাঁ,
এই মালিক কত
মালিক
কত কত
কত?
কোন
how much price?
না বলতে কত কত কত
না আমরা থ্রি পিস নিলাম তিনটা, দাম জিজ্ঞাসা করবো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
how much how
আমার
নগদ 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 হবে, নগদ।
much this? এই বলো মালিক কি কিছু কয় নাকি?
আল্লাহ।
মালিক চুপ করে
ও মা,
এই এই কর্মচারী কত?
বসে থাকে।
আচ্ছা পরে
এই how much
এটা সেকেন্ড মালিক, এটা সেকেন্ড মালিক।
how much price?
আর আর দুলু ভাই হচ্ছে দোকান, আমার না তোমার।
মালিকই জানে না। হ্যাঁ
ইকরা দুলুভাইয়ের দোকান
হ্যাঁ এটা দুলু ভাইয়ের দোকান।
ইকরা তো কিছু দিতে নাই, ইকরা তো কিছু নাই।
আবদি অনেকগুলো কানের দুল বাস করছে, জানো ওর কানে ছিদ্রই নাই, ওর কানে ছিদ্রই নেই, ও কানের দুল বাস করতেছে নেওয়ার জন্য।
হ্যাঁ এটা আমার পছন্দ ভাই। এটা
হ্যাঁ আম্মু,
তখন থ পরে রাখে।
হ্যাঁ হ্যাঁ কিছু খাবো আমরা সবাই খাবো।
দেখো কয় টাকা আমি কেমন করবো, তুমি খাও।
হুম হ্যাঁ হ্যাঁ এই দুইটা না?
বলে দিই, পরে খালামুনি বললে যেতে পারে। হুম
ও এই দুইটা হলো বড় আপুর জন্য।
অনেক ভাই লস বিজনেস হয়েছে ফ্যামিলির মানুষ দিয়া দিয়া, এখন আর ওই চলবো না ভাই, এখন বাচ্চা কাচ্চা হইছে আর যার যার নিয়ে শেষে থাকো।
হ্যাঁ এখন আর ওই ফাও বিজনেস চলবে না, যার যার টাকা আছে টাকা পয়সা কিনা কিনা নাও।
তো আমাদের জামা কাপড় কেনা শেষ Tanju গুড় থেকে, সরি Tanju মিঠাই, না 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 Tanju ফ্যাশন,
এই তানজুগুর তানজুগুর তানজুগুর, এই তানজুগুরের বর নাকি তানজুগুর?
Tanju গুড়,
ইয়েস
চলো তানজুগুলার,
Tanju গুড়, Tanju গুড়ের হাফ প্যান্ট।
না তানজুগুলার খেলা, তানজুগুলার খেলা, চলো চলো চলো
এই চলো চলো চলো
চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাও ওটা লাও, বাবা রে কোন জিনিস রয়ে গেছে।
রিয়া, এখন আর তানজুগুরের তানজুগুরের ননদ।
ভাই ওই
হ্যাঁ এটা তানজুগুরের ননদ।
দেখা গেল অটোয় যাচ্ছে, অটোয় যাচ্ছে, দেখা Tanju করবো। চলো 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 চলো
এখানে এখানে আঞ্চলিক ভাষায় কি গুড় কয় না মিঠাই কয়?
গুড় হুম
গুড়। আমগো জায়গায় মিডাই,
এক জায়গায়
মিডাই কয়, মিডাই।
ও কোনো বিষয় না। এই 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 পড়ে যাচ্ছে, কাই পড়ে যাচ্ছে।
জ্যাকসন।
চলো ননদিনী।
আমাদের অটো কোথায়? উ যে নিচে অটো চলে গেছে। চলো, এটা তো বড় মার্কেট মুসাফির।
অনেক বড়। এখন হলো আমরা কোথায় যাবো? মেলায় যাবো না?
কি জানি আমাদের যেদিক লিয়ে যায় আমরা সেদিক যাব।
এখন কোথায় যাওয়া হবে?
বলে যেখানে যাই সেখানেই যাবো।
নাকি?
তো এই যে আমরা হলো Tanju ফ্যাশন থেকে ডাইরেক্ট চলে আসলাম মেলায়।
রয়্যাল গাড়ি দেখলাম, রয়্যাল এনফিল্ডের শোরুম দেখলাম।
এই মেলার নাম কি?
আমরা আবার টুকটাক কোনো জায়গায় টুকটাক খেয়েছি।
ওই একটু কাজ, টুকটাক কাজ করছি। এই Tanju ফ্যাশনের যে গুড়ের বিজনেস, গুড়ের বিজনেসের জন্য এই যে জিনিসপত্র নিয়ে আসছিলাম, ওটা একটু লেট হয়েছে। এই মেলার নাম কি?
কি মেলার নাম কি রে? কুটির কি যেন একটা, যাই গিয়ে দেখি, তারপর পয়লা শোনাই তো।
আচ্ছা ঠিক আছে, চলো। এই চলো চলো, মেয়ের বাপ কই আবদে আসো, আস্তে আস্তে।
এ দেখো, ও বয়ে বয়ে ঘুমাইতেছে।
হ্যাঁ এই এই ইকরা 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 বয়ে বয়ে ঘুমাইতেছে কেন?
দেখো
ঘুমাইতেছে। উঠাও ইকরা, উঠাও উঠাও।
উঠবে না, উঠবে না। আবদি আবদিয়া, এই
আমি এই জন্যই বলছিলাম আপনাদের হাতে রাখো। এই যে মেয়ের বাপ, মেয়েকে উঠাও।
ছায়াবিথি, এই জায়গার নাম কি?
কুটির শিল্প মেলা,
ছায়াবিথি।
কুটির শিল্প মেলা।
কুটির শিল্প মেলা। আমি বললাম না ছোট শাড়ি ড্রেস সংসার করি তো মানুষ আর কি
ওঠো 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 ওঠো।
একদম নিব নিব মা। এই যে এখানে হলো কাঠের খেলনা আছে,
আল্লাহ, ও তো
এই যে পাশে মাটির জিনিস, গাছ।
মেলা মানে, আর আমগো ওই জায়গায় মেলা মানে খাও না আর খেলনা
হ্যাঁ খাওয়ানোর খেলনা। হ্যাঁ এইখানে অনেক প্রয়োজনীয় জিনিস। আর আমার এখানে বাচ্চাদের খাওয়ানোর খেলনা। এই যে গাছেরই,
সবই আছে, টুকটাক কাপড়ও আছে মেলায়। চিন্তা করছো?
হুম সব ধরনের। এই যে গোলাপ গাছ, এই গাছ
ব্যাং এটা,
পাট দিয়ে বানাইছে না, খুব সুন্দর তো।
হ্যাঁ ওইটা ব্যাং, এটা কি
লাডু,
এই যে বোম বোম, এই যে
বম না লাডু, লাটে
লাডেং লাডেং লাডেং
লাট্টু লাট্টু।
লাটে ভালো
লাডেং খেলে না,
আমরা যে যা মনে করি তাই।
লাটিম লাটিম কি নাম বলে লাডেং।
লাটে। হুম হুম এটা ধরবো আমি, এটা ঠিক আছে,
চলো। হুম, সুন্দর লাগতেছে ওকে।
চলো। তো এই যে এইখানে হলো আবদেকে উঠাইলাম, আবদে এইখানে উঠবে, সে খেলবে এখানে। আবদিয়া কোথায়? আবদিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ঝালমুড়ি খাবো।
যে কুষ্টিয়াতে এসে আমরা মুড়ি খাচ্ছি। হুম, আর আবদিয়া হচ্ছে গিয়া ওইখানে এই যে বড় এটার মধ্যে খেলতেছে। ইকরা এখানে শুয়ে আছে, দেখো ওর উপরে যেন পড়ে না।
বিট লবণ দাও না।
বিট লবণ
হুম
ভাই, একটু লবণ নিলাম। হ্যাঁ একটু লবণ না?
দাও, নিচে দাও। লবণ দিলে একজনের।
সাকিব বসে খাও, বসে খাও।
তো আমাদের মুড়ি খাওয়া শেষ এখন।
এই দেখো,
ওরে বাবা উঠেছে সে।
এই দেখো দেখো,
হ্যাঁ, খাবার খেলেই ঘুম আসে। ওই যে গেছে গা সাকিবের কাছে, সাকিবের কাছে ওই যে যাইতেছে ঝিলের পার। আম্মু এদিকটা যাওয়ার টাইমে হলো ইকরা ঘুমাইছে, আর এখন জাগনা দেখতেছে সবকিছু। আমি ভাবছিলাম ওরা ঘুম ঘুমাই ঘুমাই হলো মেলাটা পার করে ফেলবে, কিন্তু না, লাস্ট ফিনিশিং দেখেছে না, খুব খুশি।
ইস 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 ইস।